একটি ভয়ঙ্কর দিনের সূচনা, যখন আকাশ হবে কালো মেঘে ঢাকা, চারপাশে বজ্রের গর্জন, আর মানুষ বুঝে যাবে অবধারিত পরিণতি সামনে এসে গেছে। এটাই সেই স্থান যেখানে মানুষকে আনা হবে তাদের কুফর, শিরক আর পাপের কারণে। বিশাল নগরী জ্বলছে আগুনে, টাওয়ারগুলো গলিত লাভায় ভেঙে পড়ছে, আর পাপীরা আতঙ্কে হাঁটছে, কিন্তু পালানোর কোনো পথ নেই। নদী নেই এখানে, আছে শুধু লাভার স্রোত, আগুনের তাণ্ডব। এই লাভার মধ্যেই মানুষকে নিক্ষেপ করা হবে। প্রতিটি ঢেউ হবে যন্ত্রণার ঢেউ। দেখো, তারা চিৎকার করছে, আগুনে পুড়ে যাচ্ছে, তাদের মুখ গলছে, হাত ছাই হয়ে যাচ্ছে, কিন্তু মৃত্যু আসছে না। এ যন্ত্রণা হবে অনন্তকাল, আর এ শাস্তি পরিচালনা করবে ভয়ঙ্কর ফেরেশতারা। তাদের হাতে আগুনের শিকল, তারা টেনে নিয়ে যাবে পাপীদের, দেবে শাস্তি যা থেকে কেউ মুক্তি পাবে না। চারপাশে থাকবে দানবীয় রূপ, তাদের চোখ জ্বলবে আগুনে। তারা শুধু ভয় সৃষ্টি করবে না, বরং পাপীদের জন্য হবে অন্তহীন যন্ত্রণার সঙ্গী। মানুষকে আগুনের শিকলে বাঁধা হবে, সারি সারি করে টেনে নিয়ে যাওয়া হবে। তখন তারা কাঁদবে, মিনতি করবে, কিন্তু কোনো সাহায্য পাবে না। এটাই সেই ভয়ঙ্কর দরজা, জাহান্নামের বিশাল ফটক। যখন এটি খুলবে, লাভার নদী বেরিয়ে আসবে আর ভেতরের আর্তনাদ প্রতিধ্বনিত হবে চারদিকে। মানুষের শেষ চিৎকার, কিন্তু কোনো সাড়া নেই। আগুনে জ্বলন্ত মুখগুলো শুধু প্রমাণ দেবে এটাই তাদের কর্মের ফল। এটা কোনো কল্পনা নয়, এটাই বাস্তব, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সতর্ক করেছেন। তাই হে মানুষ, জাহান্নাম থেকে বাঁচো। একমাত্র উপায় হলো আল্লাহর আনুগত্য আর তাওহীদের উপর অবিচল থাকা।